Hello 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 ঠিক হ্যালো হ্যালো। সকল গ্রামবাসী বৃন্দদের জানায় দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। প্রতি বছরের ন্যায় এবছরও যে শ্যামা পূজার আয়োজন করা হয়েছিল, আজ তার দ্বিতীয় দিন।
আলাগুলো বল।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই পুজো মণ্ডপে শুরু হতে চলেছে বেশ কিছু প্রতিযোগিতামূলক খেলা। যারা যারা এই খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, বাড়িতে বিলম্ব না করে এখনই আমাদের পূজা মণ্ডপে চলে আসুন।
আমরা কলা পেয়ে গেছি, কলা গাছ পেয়ে গেছি। এই কলা গাছ আমরা নিয়ে যাচ্ছি এখন।
এই যে গাইস, আমরা এই যে আছি এখানে।
তোর দেখাচ্ছে সেটা বাড়া কই গেল?
এই কলা গাছ এই এই এই
এই এ সুইচ কই, এ সুইচ কই?
এই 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 মালটা তো নিলি হয়, খাবার কি করতে পারছিস?
হ্যাঁ এইটা নে, এইটা নে। ও এবার গাছ না
যাবেন মারা টাকায় নিয়ে
বড় এত এই যে বড় গাছ, এই এখন আমাদের কলা হবে।
বে নষ্ট করবো কেন নাকি?
হ্যাঁ, বেকার কাটবি
চলো চলো চলো, প্রচুর বড়।
এই যে মাল, মাল আমাদের সেগুচেরা বড়, এই মালটা সেগুচেরা।
লাইট করে লাইট দে।
বললাম ওটা এই মাটি ছাড়া দিবে, এরা বোঝে না এসব ছেলিবিলে বাড়া গু খেয়ে গিয়ে।
আরে মারা এখান থেকে কাট না, মারা তুই কত বড় জানিস? তুই লাইটটা পোয়া মারছিস কেন? ওই দেখ কত বড় কলা গাছ, দেখ তুই লাইট চলছে গো। এই মারা
আরে এই জায়গায় মার, এই জায়গায় ধর, বাড়া বললি বোঝে না, গু খেয়ে গিয়ে বাড়িতে।
কোন জায়গায়? অনেক বড় গাছ, তুই নে কাট ওখান থেকে কাট।
তোর বাল চাঁদ পারবি তো?
আরে কাট ওই জায়গাতে
তাই তো কাটতিস নাকি?
তুলতে পারবো না আমরা এই গাছ না।
এই কটা ছেলে নিয়ে আনি,
রন বাড়া বিড়ি খেয়ে গেছে।
এ না দৌড়ি চলে ছেলে নিয়ে এখন বটনা তোমার খালি গাছ চলে।
এ উঠে যাবি
এই বস বটনা তুই তো তোর পারবি না আমাদের সঙ্গে?
এ তো চিন্তা করছিস কেন?
তুই আর কথাটা শোন, চাটে কিনে কটা ছেলে মুই।
জয়দীপ তো গেলেন জামাটা পারলে না, তোরা এই গোড়া টাকা দেবো, আমি সাইনের টাকা নিয়ে যাবো।
আরে ও মারা সে দুশো বুঝতে পারিস না, তাও হবে না মারা চুদি।
হবে
এই মুতিছে কেরা রাস্তার উপরেতে।
এ পেতনি চুদি তাই তো মনে হয় ওই বাবা চুদি
গন্ধ
বাবু।
ওই জেদি বোকা সুদ্ধা তোর মত না তো।
আমাদের খেলা অনুষ্ঠিত হতে চলেছে। যারা যারা খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, বাড়িতে বিলম্ব না করে এখনই পুজো মণ্ডপে চলে আসুন।
তারপরে
আরেকবার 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 বল ওই কথা।
ওই যে বিস্কুট খেলা, ওইগুলো এই নামগুলো আর একটা বার বলে দাও সায়ন।
খেলার নামগুলো তোমার হোক।
খেলার নামগুলো আর একটা বার সায়ন।
অনুষ্ঠিত হতে চলেছে বিস্কুট দৌড়, খুঁটি দৌড়, মোমবাতি জ্বালানো, মিউজিক্যাল চেয়ার, সোলো সাইকেলিং, ঝাঁটা দিয়ে বেলুন নিয়ে যাওয়া, বোতলে জল পূরণ করা। আর আমাদের আয়োজিত অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ কলা গাছে ওঠা।
বিশেষ
যেই কলা গাছে উঠতে পারবে পেয়ে যাবে দুশো টাকা পুরস্কার।
আকর্ষণীয় গাইস, এই যে আমরা তেল লাগাচ্ছি,
এই যে গাইস, এই যে আমাদের এই মানে কামান বিমান, এই যে বিমান কলা গাছ আমাদের।
এই যে বড় কলা গাছ, এই যে এইটা, এই বড় কলা গাছ, এর মধ্যে এবার ঢোকাবো একদম আস্তে করে।
আর এই যে এই যে জাপানিজ তেল,
আর এই যে তেল আছে আমাদের, এবার তেলটা লাগানো হবে।
এই যে জাপানি তেল, এই জাপানি তেল আমরা লাগাবো এবারে।
তেলটা সামনে এখান দিয়ে লাগাও, ওরম করে না, ওরম করে না, হাতে নাও, হাতে নাও, হাতে নিয়ে লাগাও, যাও লাগাও লাগাও।
হচ্ছে হচ্ছে লাগা ব্যস্ত করে।
সুন্দর সুন্দর, মানে সায়ন এই প্রক্রিয়াটা খুব ভালোই জানে।
সুন্দর সুন্দর।
তেল কিন্তু খুব অল্প সেই হিসেবে, বড় কলা গাছ, বিষয়টা বড়। আরে নিচে দিও না, নিচে ওই যে পড়ে যাবে সব ছেলেপিলে।
উল্টো সাইডে তো লাগাচ্ছি, কি করে লাগাবো তা?
কোথার পরে
ঘুরিয়ে দেবো।
আরাম লাগছে।
এ আমার শুনতে পেয়েছি বলে আমি।
এই এটুকু তেলে হবে না কিন্তু।
আর তেল লাগানো লোকটার মুখটা দেখিয়ে দে।
এই যে তেল লাগাচ্ছে আমাদের সায়ন।
ইয়া না,
কলা গাছ কাটিনি, কলা গাছ পড়েছিল
কলা গাছ কাটিনি তো, কাটা পড়েছিল তোমাদের ওখানে।
ওই তোমাদের ওই ভেড়ির পাশে, পুকুর পাড়ের ভেড়ি, এই কলা গাছটা পড়েছিল, কাটিনি। দেখি এটা পড়ে আছে, তার ফাউ কাটিনি, কি করতে কাটবো? কাদি টাদি দেখিনি তো আমরা ওইভাবে পড়েছিল নিচে।
সুন্দরভাবে তেল লাগাচ্ছে সায়ন। সায়ন দু সাইড হয়ে যাবে বলো সেই হিসেবে। দেখলি তো ফেল দিলি হাত তেল।
এ কি বিরিয়ানিতে ঘি দিচ্ছিস নাকি?
কোতলে যাচ্ছে, কোতলে দিচ্ছে সায়ন, কোতলেছে।
শ্যাম্পু আনতে গেছে।
শ্যাম্পু আনতে গেছে।
কি জিনিস রে?
চার, এই রে,
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এখানে রেডি ওয়ান টু থ্রি বলে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া,
Ready, one two three.
এই রে বন্ধু, হবে হবে হবে।
এই দৌড়ানোর সময় দেখে শুনে দৌড়ো, ওই বাঁশের ওপর যাস না। One two three.
হবে।
এই দৌড়ানোর সময় আস্তে দৌড়া, পড়ে যাবি, আস্তে দৌড়া।
চিনিস? হ্যাঁ।
এই ধরিস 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 ধরিস। One two three.
চল চল চল, আরেকটা আরেকটা। দেখো আমি লিবি দেয় না না।
এই কথা বলিস না, এদিকে দেখো।
কাটবে শুকনো হয়ে গেছে।
বাচ্চারা পিছিয়ে যাও। এই সাদা বাচ্চা,
আরেকটা মামা, আরেকটা হবে, হবে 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 হবে, আরেকটা হবে।
হাত পুড়িয়েও হবে আর একটা।
ওই তো।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। ছটি চলছে, হাতে লাগছে। এবার সাত নম্বর, আট নম্বর, আট নম্বর হলো না। বাবারে কিভাবে হচ্ছে? ইস।
এখন ফাটাবো।
আর এই যে
এই যে লালটা ফাটা, লাল ফাটি ওইটা ফাটা দে, সবুজটা আমার কাছে দে।
লাল পাড়ি, লাল পাড়ি।
কোজা দিবি বল দিন, ওই সাইড দিবি, ওই ওই টাকা ওই ওই দোকানের দিকে দিবি, সামনে সামনে।
এদিকে আয়, এদিকে কেরা তুই দীপেশ এদিকে আয়।
এ হটি যা ভাই, সরি যা, ওই সাইড দে, ওই সোজা দিবি।
এটা ধরা দিবে, আমি ধরাবো কি করি তা?
এ বন্ধু ওটা ধরা তো, ওটা ধরা, ও বাজিটা দেবে।
ঠিক আছে,
আরেকটা দে, আরেকটা, আরেকটা দে, আরেকটা দে।
তোর হাতে
এই আর একটা আসছে আমাদের ধামাকা।
দেখছিস তো মাল, দেখছিস তো,
ভাই ওটা ধরাই নি, ওটা ধরাই নি, ভাও অন্যটা ধরা।
দেখছিস তো মাল।
পোতা দাগের ওই পাশে গেলে পুতা কোথায় যাওয়া হবে।
লিবি গেছে। ওই।